বন্ধুরা, নতুন করে বলার কিছুই নেই, কারণ সবই দেখছো যে আমাদের যে পল্লীগ্রাম টিভির শফিক বড় স্টার। সো পল্লীগ্রাম টিভিকে সে ছিল বলে আর কি উঠেছে। আর তোমরা তো সবই জানো, কিছু বলতে হবে না। তো কিছুদিন আগে একটা মেয়ের সঙ্গে তার মানে অশ্লীল ভিডিও দেখা গিয়েছিল, তবে সেটা হয়তো চাপা পড়ে গেছে। তো আবারও দেখলাম 3-4 দিন হয়ে গেল, প্রায় অনেকেই ভিডিও বানাচ্ছে, তবে আমিও থাকতে পারলাম না না বলে তোমাদেরকে। তো প্রথমত দেখো মেয়েটা কি বলছে, তো তোমরা দেখো, তারপর বলছি তোমাদেরকে।
করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম।
তো তোমরা নিজে মুখে শুনলে যে তারা নিজে নিজে মানে নিজের ইচ্ছায় কৃত এটা করেছে তারা। তবে কিছু কিছু মানে লোকে বলছে এটা এআই ছিল, তবে এআই না, এটা একদম সত্যি। তো সত্যি কিনা এটা তোমরা যাচাই করবে, আমি তো বলবো সত্যি। তো শফিক ছেলেটা একদম ভালো না, বাজে। আমাদের যে ইউটিউব ফেসবুক যে ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটররা করে তাদেরকে খারাপ করার জন্য আর কি এসব ভিডিওগুলো করছে। তো মানুষজন অনেকেই বলছে যে এটা ভুলবশত হয়েছে, ভুলবশত নয়, তাদের নিজের ইচ্ছায় করেছে সে। তো এই শফিকদের মতো কিছু ছেলেদের জন্য আর কি আমাদের এই সমাজটা খারাপ পথে চলে যাচ্ছে। তো তাদের ভিডিও হয়তো আজ 3-4 দিন হয়ে গেল ভাইরাল হয়ে গেছে, তো হয়তো 1 মাস 2 মাস 3 মাস পর চাপা থেকে যাবে। তবে বন্ধুরা, আমাদের যে নাবালিকা ধর্ষণ হচ্ছে আমাদের এই সমাজে, সেগুলো কিন্তু থামবে না। তবে এগুলা থামানোর চেষ্টা করতে হবে আমাদেরকেই, কারণ আমাদের এখনকার জেনারেশন ছেলে মেয়েরা সব এসব কাজগুলো বেশি করছে। তো নতুন করে বলার কিছু নেই যে এইগুলা থেকে সাবধান থাকতে হবে এবং এগুলো থেকে দূরত্ব থাকতে হবে, এটাই বলার ছিল। তো বেশি কথা বলবো না, কারণ তোমরা আবার খারাপ ভাবতে পারো। কারণ দেখো, এখনকার সমাজে ভালো কথা বললে সবার গায়ে লেগে যায়, খারাপ কথা বললে সবাই গায়ে নিয়ে নেয়। তো খারাপ কথাটা কি সবাই ভালোবাসে। তো বন্ধুরা, আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা ক্ষমা করে দেবে ছোট ভাই হিসাবে। তো আমরা হয়তো ভিডিও বানাই, অতটা খারাপ নয়, তোমরা সবাই দেখো আমাদের ভিডিও। তো সবাই কমেন্ট করবে। আর আগে বলছি পরে বলছি যে এইসব কাজগুলো থেকে দূরত্ব থাকবে। আর এসব স্টার দেখো আমাদের সমাজে দরকার নেই, যেহেতু আমাদের সমাজটাকে খারাপ করে নিচ্ছে। তো পল্লীগ্রাম টিভির যে মালিক তাদেরকে বলছি যে একটু এইসব কাজগুলো থেকে আপনাদের ছেলে মেয়ে সবাই কাজ করে, প্রায় মেলাজন আপনাদের টিমে কাজ করে। তো তাই বলছি যে একটু সাবধানে থাকবেন, তাদেরকে একটু ভালোভাবে চলার সোজা পথে চলার নিয়মগুলো শিখিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা একটু শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।